সিঙ্গেল সাবজেক্ট টিচাররাও কিন্তু ট্রান্সফার পাবেন, তবে কি শর্ত থাকতে হবে এ নিয়ে একটি গুরুত্বপূর্ণ রায়দান করেছেন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য। আইনজীবী হিসাবে ছিলেন sudip ghosh chowdhury মহাশয়। কি বলা হয়েছে চলুন বন্ধুরা ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এ একটা কেস যেখানে যিনি পিটিশনার তিনি ট্রান্সফারের জন্য আবেদন করেছিলেন, তার মেডিকেল গ্রাউন্ডও ছিল, কিন্তু তা সত্ত্বেও তার আবেদনকে অগ্রাহ্য করা হয়, অর্থাৎ রিজেক্ট করা হয়। কারণ কি? তিনি সিঙ্গেল সাবজেক্ট টিচার। আপনারা জানেন যে সিঙ্গেল সাবজেক্ট টিচার যারা রয়েছেন তাদের কিন্তু ট্রান্সফারের ক্ষেত্রে বাধা রয়েছে, অর্থাৎ সিঙ্গেল সাবজেক্ট টিচাররা ট্রান্সফার তখনই পাবেন যদি সাপ্লিমেন্ট হিসাবে কোনো টিচার নিয়োগ হয়, সে নির্দেশও দেওয়া আছে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা যদি থাকে তাহলে তিনি সিঙ্গেল সাবজেক্ট টিচার হয়েও ট্রান্সফার পাবেন। সেটা কি? সেটা হচ্ছে মেডিকেল গ্রাউন্ড। অর্থাৎ একজন সিঙ্গেল সাবজেক্ট টিচার যদি তার মেডিকেল গ্রাউন্ড থাকে তাহলে তিনি অবশ্যই ট্রান্সফার পাবেন এবং এই জন্য এই গুরুত্বপূর্ণ রায়টি দিয়েছেন মাননীয় বিচারপতি। এই দেখুন পরিষ্কার বলা হয়েছে rules six two C and rules six two E, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে এখানে কিন্তু মেডিকেল গ্রাউন্ড যদি থাকে তাহলে কিন্তু তিনি সিঙ্গেল সাবজেক্ট টিচার হন আর যেই হন তাকে কিন্তু ট্রান্সফার দিতে হবে মেডিকেল গ্রাউন্ডের ক্ষেত্রে। এই দেখুন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য এই রায় দিয়েছেন এবং চার সপ্তাহের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষককে ট্রান্সফারের কথা বলা হয়েছে। এ নিয়ে মাননীয় আইনজীবী sudip ghosh chowdhury কী বলেছেন চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক।